আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলল, বান্দা বান্দি, তোমরা একটা বার তাকাই দেখো, আমি আসমান জমিন সৃষ্টি করলাম, ইহার ভিতরে তোমাদেরকে সৃষ্টি করলাম, মানব মণ্ডলীদেরকে এবং কীট পতঙ্গ সব জাতিদেরকে আমি সৃষ্টি করলাম আমি আল্লাহ। এ বাঁচাও, এই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি সৃষ্টি করলাম, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি সৃষ্টি করেছি। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমাকে এবং সুন্দরভাবে তৈরি করলো এবং সৃষ্টি করলো, দুনিয়ার বুকে প্রেরণ করলাম। আল্লাহ বড় আশা লইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আশা নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম। এ বন্ধু, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে হবে। কথা বলেন। এ বাজান, এ উলিপুরের বাবাজিরা, মা বোনেরা, আপনারা খুব খেয়াল করে শুনবেন। আমি অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে বায়ান শোনানোর জন্য। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আর কোরআনুল কারীমের মধ্যে বয়ান করে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। কার কথা? এ বাজান বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কখনো অমান্য করা যাবে না। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি, তোমরা খুব খেয়াল করে শুনবে, একটা বার নজর তাকায় দেখো আমি কোন দিক থেকে এসেছি, কোথায় থেকে আসলাম। এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। এ বন্ধু, তোমরা মানুষের মতবাদের আইনের জন্য সংগ্রাম করো না। মানুষের মতবাদের মানুষের আইন সংগ্রাম করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এ বাজান, ক্ষণিকের জন্য দুনিয়ার বুকে এসেছে। কথা বলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, অল্প দিনের জন্য এসেছে। এ বাজান বলেন, কোরআন কার দলিল? চিৎকার দিয়ে বলেন। এ বন্ধু, কোরআন হলো আল্লাহর দলিল। কোরআন যারা মানবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? বলেন তো সকলেই তো সুখ শান্তি পাওয়ার জন্য তো প্রচেষ্টা চালাচ্ছে। কথা বলেন। এ বাজান, এ আমার মা বোনেরা, এ আমার ইয়ং জেনারেশন যুবক ভাইরা, এ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম, তোমরা আমার আইন মানবা, আমার আইন কানুন মেনে চলবা, আমার আইনের উপর তোমরা চলাফেরা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন তো আমরা আল্লাহর আইন মানব না মানুষের আইন মানব? এ বাজান, দুনিয়ার ভিতরে কোন ব্যক্তি যদি মানুষের এত সুন্দর আইন পাস করে যে নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, বিবি বাচ্চাদেরকে পর্দাশীল করার প্রয়োজন নাই, কথা বলেন কি আপনারা মানবেন? জীবন দিতে রাজি, তবে বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন মানবেন না কি মানবেন? কোরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই কোরআনের উপর যদি কোনো আঘাত করে, কোন বাতিল যদি কোরআনের উপর আঘাত করে, নবীকে নিয়ে যদি সিনেমিনি করেন, নবীর উপর যদি গালিগালাজ করে, ওই সমস্ত বাতিলের কাছে আমরা অবশ্যই আন্দোলন করব। কথা বলেন ঠিক না ঠিক? আমরা জীবন দিতে রাজি আছি, তবে কোনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। মুসলমান, কিছুদিন আগে আমরা শুনলাম, কতদিন আর আমরা এই সমাজে আর এই রাষ্ট্রের ভিতরে থাকবো? অল্প কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের জন্য এসেছি, চিরজীবনের জন্য এই পৃথিবীতে আসি নাই। কথা বলেন, চিরজীবনের জন্য আসি নাই। এই বলে আপনি কোরআন নিয়ে ছিনিমিনি খেলবেন, কোরআনের উপর আঘাত করবেন, কোরআনের উপর বিভিন্ন অশ্লীল কাজ করবেন এবং নবীকে নিয়ে ছিনিমিনি করবেন, আলিম ওলামাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন, এটা আমরা সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, আমাদের হৃদয়ের স্পন্দন সবচেয়ে বড় কোরআনের মুফাসসির আল্লামা সাইদি সাহেব, যিনি এখন বর্তমান যে আমরা শুনতে পাচ্ছি অসুস্থ অবস্থায়, আল্লাহ যেন তাকে হায়াত করলে দান করে, সব আল্লাহুম্মা আমিন। মুসলমান, আমিও কোরআনের একটা আলিম হয়েছি, আপনিও কোরআনের আলিম, কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান। একজন মুসলমান হয়ে আরেক মুসলমানের উপকার করাই তো মুসলমানের কার্যকলাপ। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান কতদিন আর আঘাত করবেন? আঘাত সহ্য হয় না, আমাদের আর আঘাত সহ্য হয় না। কোরআনের হক কথা বললেই চুলকানি ওঠে। কথা বলেন ঠিক না ঠিক? এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, এ বাজান, কোরআনের হক কথা তোমরা বলবা, দ্বিধাবোধ নাই, কোরআনের হক কথা বলতেই হবে। এইবার কোরআনের হক কথা বলার জন্য যদি আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয় তারপরও রাজি আছি। কথা বলেন। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। কার কথা? এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ও বান্দা বান্দি, তোমরা কি এমনিতেই এমনিতে জান্নাতে প্রবেশ করবা? না না, নুনে ভাগ কখনোই না। জান্নাতে প্রবেশ করার জন্য ইসলামের আন্দোলন করতে হবে, ইসলামের কথার উপর চলতে হবে। কথা বলেন এ বন্ধু, ইসলাম এটা বলে নাই মানুষ হয়ে আরেক মানুষকে কতল করে হত্যা করে, এটা তো বলেন নাই। ইসলাম বলেছে মানুষদেরকে ভালোবাসতে হবে। কথা বলেন এ মুসলমান, নবীর মহব্বত অন্তরের ভিতরে রাখতে হবে। নবী কখনো মানুষদেরকে হত্যা করেন নাই। কথা বলেন এ বাচ্চান, তাহলে আমরা মানুষ হইয়া আরেক মানুষকে কেন হত্যা করে? কথা বলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ও বান্দা বান্দি, তোমরা কি এমনিতেই জান্নাতে প্রবেশ করবা? এমনিতেই জান্নাতে প্রবেশ করা যাবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকায় দেখতেছি কারা ধৈর্যশীল, কারা ইসলামের জন্য জিহাদ করে। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা বান্দি, তোমরা এই ময়দানে নেমে আসো, তোমরা এই ফিল্ডের ময়দানে নেমে এসো, আমি আল্লাহ তোমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন বান্দারা যখন বিপদে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, বিপদে পড়লে কি লাভ? আর বিপদ থেকে উদ্ধার করার মালিক হলো আল্লাহ। এইবার বিপদে পড়বেন, আল্লাহ উদ্ধার করবেন। এইবার আবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু, আমার নবী যখন কোরআনুল কারীম তেলাওয়াত করত, এই কোরআনুল কারীম তেলাওয়াত করত, এই মতো অবস্থায় আবু জেহেল, উতবা, সাইবা সকলে মিলিয়া কোরআন শোনার জন্য চাইতো। কথা বলেন এ বন্ধু, এইবার কোরআনুল কারীম আল্লাহ নবী তেলাওয়াত করে, কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা সকলে মিলিত হইয়া সম্মতি হইয়া আল কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য চলে গেল। এ বাজান যাওয়ার পরে দেখছেন আবু জেহেল আসছে, উতবাও এসেছে, সাইবাও এসেছে। এইবার তারপরে এসেছে সকলে মিলিয়া আবু জেহেল ডাকতে বলল, ভাই রে বড় আফসোস যে আমি মনে করেছি একাই কোরআনুল কারীম শোনার জন্য এসেছে, কিন্তু এবার দেখলাম উতবা সাইবাও এই কোরআনুল কারীম শোনার জন্য এসেছে। এ বন্ধু, এইবার উতবা সাইবা বলতেছে আর আমরা আসবো না। আবু জেহেল ডাক দিয়ে বলল, কারণ তখন ছিলেন আবু জেহেল সবচেয়ে বড় লিডার। আবু জেহেল ডাকতে বলে, আবু জেহেল বলতেছে উতবা সাইবাকে, তোমরা আর কোরআন শুনতে আসবে না, কোরআন আর শুনতে আসবে না। পরের দিন কোরআন শোনার জন্য একাই চলে গিয়েছেন আবু জেহেল। এ আবু জেহেল যাওয়ার পরে অন্ধকারাচ্ছন্নর ভিতরে দেখি উতবা এসেছে, সাইবাও এসেছে, সকলে এসেছে। এইবার আবু জেহেল মনে করলো, হায় রে বড় আফসোস, আমি আজকে আসলাম, আমার সঙ্গে এরাও এসেছে, অতএব আমাকে একটা কাজ করতে হবে। এইবার আবু জেহেল সবচেয়ে বড় লিডার, বলেন কথা বলেন। আবু জেহেল ডাকতে বলতেছে, উতবা সাইবা, আর কোনদিন রাসূলের দরবারে আর কোনদিন কোরআন শুনতে যাবা না। এইবার ডাকতে বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কার কথা বলেন? কোরআনের কথা শুনবেন না অন্য কোনো কিচ্ছা শুনবেন? কোরআন ভালো লাগে না খারাপ লাগে? এ বাজান, কোরআনের একটা কথা বুঝবেন, আল্লাহ পাক আপনার আমলনামায় 500 নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এ বাজান, কোরআন মানবেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করে দিবে। কোরআন মানবেন না, আল্লাহ আপনাকে জান্নাতের সুঘ্রাণ দিবে না। এইবার আবু জেহেল বলতেছে, যেখানে কোরআনের কথা হবে, কোরআন যেখানে শুনতে যাবা ওখানে তোমরা গন্ডগোল করবা, ওখানে তোমরা মারামারি করবা, যাতে আর এই কোরআনের রাজ কায়েম না হয়। এ মুসলমান দুনিয়ার ভিতরে আমাদের একই অবস্থা। কথা বলেন, কোরআনের কথা বললেই বলেন হুজুররা রাজনীতি করেন, হুজুররা রাজনীতির ওয়াজ করে না, হুজুররা কখনো পেটনীতির ওয়াজ করে না। আমরা কখনো পেটনীতির জন্য চিন্তা ভাবনা করি না, কারণ আল্লাহ পেট দিছে, আল্লাহ রিজিকের মালিক, ঠিক না কথা বলেন? এ রেজেকের জন্য দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই। মানুষদেরকে হত্যা করিয়া ক্ষমতা টিকার জন্য আমাদের হুজুরের কারো দরকার নাই। কথা বলেন, আমরা আলিম ওলামারা এক সাইডে থাকবো, আর যারা আবু জেহেল বা কালো তারাই মানুষদেরকে হত্যা করিয়া তারা ক্ষমতা টিকে রাখার জন্য প্রচেষ্টা চালাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান আর কতদিন চালাইবা, আর কতদিন থাকবা? এসেছি একাই, যেতে হবে একাই। কথা বলেন, তবে টাকার বিনিময়ে মানুষদেরকে হত্যা করলে আল্লাহ আপনাকে এইরকম দুনিয়ার বুকে সাজা দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, কিছুদিনের আগের ঘটনা সকলেই জানে, সকলেই জানে যে আমাদের সবচাইতে যে তথ্যমন্ত্রী মুরাদ খান, ইনি কোরআন নিয়ে মানে ইসলাম নিয়ে কটূক্তি কথা বলছে যে ইসলাম মানার প্রয়োজন নাই, এগুলো কথা বলছে। এটা কি তার পক্ষে সম্ভব হয়েছে? কথা বলা সম্ভব হয়েছে? বলে তুমি মুসলমান না নাস্তিক? মুসলমান মুসলমান কখনো বলবে না। যারা নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের দল, যাদের অন্তর্ভুক্ত ভারতের দালাল, তারা হচ্ছে একমাত্র আমেরিকানের দালাল, তারা হচ্ছে রাশিয়াদের দালাল, তারা হচ্ছে ভারতের পাঁচাটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআনের হক কথা বলবেন তাদের বিরুদ্ধে আন্দোলন যদি করে থাকেন, তারা এবার উতুল্লিম বাদা যালিকা জানিন, মনে করেন তারাই জারক সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন মানতে রাজি, কথা বলেন, কোরআনের পক্ষে থাকবো। এর জন্য যদি আমাদের ফাঁসির মঞ্চে যেতেই হয়, তারপরে যেতে যেতে ইচ্ছে হবে আমরা যাব, তবে বাতিলের কাছে মাথা নত করব না। আমরা এসেছি একাই, যাবো একাই। কথা বলেন, আমরা রসুলকে মহব্বত করি, রসুলকে মহব্বত করি না? রসুলকে যারা মহব্বত যারা করবে না, ভালোবাসবে না, রসুলের সাফায়াত তারা পাবে না। মুসলমান, রসুলকে মহব্বত করেন কেমনি করতে হয় সে কি বায়ান করব? সে বায়ান করব? এবার আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এইবারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। এ বাজান, আল্লাহ ডাক দিয়ে বলল, বান্দা বান্দি, রব, একমাত্র আমার উপরে এবং আমার রাসূলের উপর ঈমান আনো। যারা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনার পরে ওই অনুপাতে আমল করবে, আল্লাহ ডাক দিয়ে বললেন, ও বান্দা বান্দি, তোমাদের জন্য হাসরের ময়দানে এবং মউতের ময়দানে এ বন্ধু মিজানের পাল্লায় আমি আল্লাহ গার্জিয়ান হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আমি আল্লাহ আলোর পথ দেখাই দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কার কথা? আমি কি বানাইছি? কার কথা? কোরআনের কথা। কোরআন আল্লাহ তাআলা দলিল প্রমাণিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছে যে যারা আমার রাস্তায় তালাশ করবে ওই অনুপাতে আমি আল্লাহ যদি তালাশ করে না পাই, আমি আল্লাহ তাদেরকে রাস্তা দেখায় দেই। বলে সুবহানাল্লাহ। এইবারে আল্লাহর নবী একটা সাহাবী ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বাজান, আমার নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেল আল্লাহর নবীর খিদমত করার জন্য। এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খিদমত করতেছে। এইবার রাসূল ডাক দিয়ে বলে, আনাস, তুমি কি আমার খিদমত করতে পারবা? এইবার আনাসের মা ডাক দিয়ে বলল, হুজুর, আমার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, আপনার সঙ্গে যেন বেয়াদবি না করে। যদি বেয়াদবি করে, আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আনাস হলেন ছোট বাচ্চা। ছোট বাচ্চাকে ডাকতে বলতে, আনাস রে, তুমি যে রসুলের দরবারে যাবা, রসুলের দরবারে গিয়ে রসুলকে মহব্বত করবা, রসুলের খেদমত করবা, রসুলের কাছে থাকবা, রসুল যা করবে তুমি তাই করবে। এ বাজান, বলেন তো আলিম ওলামারা যা করে তাই কি আমাদের করা দরকার আছে না নাই? আলিম ওলামারা কি ঘুষ খায়, সুদ খায়? বলেন তো আলিম ওলামারা কি নামাজ পড়ে না? ওরা কি রোজা রাখে না? ওরা কি হকের দাওয়াত দেয় না? ওরা কি বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখে না? তাহলে আমাদের মুসলমানের কোন জায়গায় অপরাধ? আলিম ওলামারা ডাক দিয়ে বলতেছে, তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, বিবি বাচ্চাদেরকে পর্দায় শীল করাও, বিবি বাচ্চাদেরকে হালাল রুজি ইনকাম করে খাওয়াও। তাহলে আমরা আলিম ওলামারা কোরআন থেকে রিসার্চ করে আপনাদেরকে বোঝাইতেছি, এরপর আলিম ওলামাদের দোষ কেন হয়? আলিম ওলামাদের দোষ বেশি না? এইবার রাসূল ডাক দিয়ে বলতেছে, আনাস রে, বলো বলো কি তোমার কি কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোনো সমস্যা হতেছে কিনা? তোমার কোনো সমস্যা হইলে আমাকে একটা বার বলো। এইবার রাসূল 3 দিন পর্যন্ত অনাহারে হয়েছিল। কয়দিন? এ বাজান, আমার নবী অনাহারে থাকি, কিছুই খাই না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এগুলো দেখার পর তিনিও অনাহারে থাকেন। আল্লাহর নবীকে কখনো বলে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনাস, তোমার কোনো সমস্যা হইতেছে কিনা একটা বার বলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নাই, আমার কোনো চিন্তা নাই, টেনশন নাই, পেরেশান নাই। হঠাৎ আনাসের মা এইবার গিয়েছে রাসূলের দরবারে। আনাস হলো ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাকে দেখার জন্য চাইতেছিল। এ বন্ধু, যখন ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করেন, বলে তো বাবা আগে যায় না মা আগে যায়? কথা বলেন, মা আগে যায় কিনা বাবা আগে যায়? কিন্তু বাবা আগে যায় না, মা আগিয়ে যায়। কারণ মা গেলে সন্তানের পড়াশোনা হয় না, হবে। কারণ মার মহব্বত কম না বেশি? মহব্বত কম না বেশি? এ বন্ধু, এই জন্য বাবার মহব্বত কম, এই জন্য ছেলে মেয়েদেরকে পড়াশোনা হয়। এইবার আনাসের মা চলে গেল। যাওয়ার পর দেখি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী ঘুমিয়ে আছে, অনাহারে তিনটা পাথর বেঁধিয়া পেটের মধ্যে বেঁধেছে। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনাহার অবস্থায় ঘুমিয়েছে। হঠাৎ অন্য দিক দিয়ে দেখে আনাস না খাইয়া তিনটা পাথর বাঁধিয়া পেটের মধ্যে পাথর বেঁধেছে। বাবাজি বলেন তো, আমাদের সমাজের লোকেরা কয়দিন অনাহারে ছিলাম? রমজান মাসে রোজা আছে, তারপর রোজা রাখে না। কথা বলেন, সমাজে এরকম আছে না নাই? আপনাদের এলাকায় কি আছে? আছে। একজন লোক আমাকে জিজ্ঞাসা করতেছে, হুজুর রমজান মাসে রোজা রাখি ভালো কথা, বিড়ি খাওয়া যাবে না?
কয় বিড়ি তো আমি গিলে খাই না, এটা তো ধোঁয়া, একটা মুখে ধরে দেই দুবার টান। তুমি এটা একটা কথা হলো? আরে তো বিড়ি তো খাওয়া যাবে না, এটা খেলে তো রোজা ভঙ্গ হবে। আবার আরেকজন বলতেছে হুজুর এত জিনিসের দোয়া রয়েছে, বিড়ি খাওয়ার দোয়া নেই। তো আমি বললাম হ্যাঁ কি দোয়া চান? তো কয় আমরা খানার শুরুতে দোয়া বলি, প্রত্যেকটা কাজে আমাদের দোয়া রয়েছে, বিড়ি খাওয়ার তো একটা দোয়া থাকা দরকার। তা আমি বললাম কি দোয়া চান? বললাম যে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা বলে দিলাম। উনি কি আরবি কিছু বোঝে? বোঝে না। আবার আরেকজন বাস্তব কথা বলতেছি, নামাজ পড়তেছি, নামাজ শেষ করার পরেই একজন লোক মুরব্বী সাহেব বলতেছে, বাবা এতদিন যা খাইছি গাঁজা, আর কোনোদিন পাবো না সাজা, বলেন তো গাঁজা খাওয়া কি জায়েজ নেই? হঠাৎ এই কথা প্রশ্ন কেন বললেন? বলতেছে গাঁজা খাওয়া জায়েজ আছে বাবা, তোমরা হয়তো আলিম ওলামা, তোমরা বোঝো না। বলছে হুজুর ঠিকই বলছেন, বুঝি না, তো বলেন তো কেমনে গাঁজা খাওয়া জায়েজ আছে একটু বলে দেন না, আমরা ছোট মানুষ কিছু বুঝি না। বলতেছে গয়েন জবর গা, যা জবর যা, খা জবর খা, গাঁজা খা। দেখছেন আরবিতে উচ্চারণ করে দিয়েছে। বলেন তো আমার কি সেন্সার রয়েছে? সেন্স নেই। আমি বললাম আল্লাহ আমাকে একটা শিকার তৌফিক দান করো। আমি বললাম গয়েন পেশ গু, খা জবর খা, জন্মের গু খা। কথা ঠিক? মুসলমান এরকম অনেকে সমাজে রয়েছে, নামাজ পড়ে এক ওয়াক্ত, ওনারা হচ্ছে শয়তানের ভক্ত, গাঁজা খায় 10 ওয়াক্ত। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম কি সমাজে রয়েছে? গাঁজাই দেয় টান আর বলতেছে এটাই হচ্ছে আমাদের শানের কাজের মান। গাঁজা যদি না খাই আমাদের মানে সমাজে কিছু মানে শরীরের ওয়েট বাড়ে না। শরীরের ওয়েট বাড়ার জন্য গাঁজা খেলে লাভ হবে না। আপনি শরীরের ওয়েট বাড়ানোর জন্য 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনার রোগ থেকে মুক্তি হবে। বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন। কেমন আছে কি? কে গিয়েছেন মনে আছে? আনাসের মা গিয়েছিল। আনাসের মা দেখলেন হাই রে আমার ছোট্ট বাচ্চা শুয়ে আছে, অনাহার অবস্থায় না খাইয়া রয়েছে। বলেন তো মার মনটা নরম না গরম? গরম হওয়ার কথা না নরম হওয়ার কথা? আমাদের মসজিদ অথবা মাদ্রাসায় কোন ছাত্রদেরকে যদি পড়ানো হয়, এক ওয়াক্ত যদি খাবার না দেওয়া হয়, বাবাই দিবে এক কিল, কমিটি দিবে আরেক কিল। কথা বলেন, দিবি না? কয় কে হুজুর তোমাকে টাকা দিয়েছি, তুমি আমার ছেলেকে খাওনি কেন? কিন্তু আনাসের মা কথা বলেন নাই। আনাসের মা বলতেছে বাবা তুমি ঘুমিয়ে থাকো। এইবার মার মনটা নরম হয়ে গিয়েছে। রাসূল 3 দিন পর্যন্ত অনাহারে ছিল। এইবার আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য আনাস কি ডাকতেছে, আনাস বলতো বলতো তোমার রাসূল কি আমার বাড়িতে দাওয়াত নেবেন?
বলতেছে আনাস বলতেছে, মা অবশ্যই নিবে। দেখি আমি রসুলকে জিজ্ঞাসা করলি, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনাকে দাওয়াত করতে চাইতেছিল, আপনি কি দাওয়াত দিবেন কিনা? আনাসের কথা শুনিয়া আল্লাহ নবী ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বললেন আনাস রে, আমাকে তোমার মা খাওয়াইবে, আলহামদুলিল্লাহ। এইবার দাওয়াত কবুল করেছেন। এইবার আনাসের মা দাওয়াত দিয়েছেন, দাওয়াত কবুল করেছেন আমার রাসূল। আমার রাসূল দাওয়াত নিয়েছেন, দাওয়াত খাওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গিয়েছেন। এ বাজান, সাহাবীদেরকে লইয়া চলে গেলেন দাওয়াত খাওয়ার জন্য। আনাসের মা রাসূলকে দেখিয়া দিশাহারা হয়ে গেল, সাহাবায়ে কেরামদেরকে দেখিয়া দিশাহারা হইয়া গেল। এইবার আল্লাহর নবীকে একটা প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাইতে চাই, আপনি কি সেই জিনিসটা দেবেন কিনা? এইবার আল্লাহ নবী ডাক দেওয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে দিলেন, আমি তোমার কথাটা আমি শুনতে রাজি আছি, আপনি বলেন। এইবার মা ডাক দেওয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ছেলের জন্য দোয়া করেন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে দিলেন, আপনি দোয়া করেন, কারণ মার দোয়া কবুল হয়, এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।